আট বছরের একটা বাচ্চা আসিয়া নাম, এই আছিয়াকে <clears throat> ধর্ষণের বিষয় নিয়ে সারা বাংলাদেশ তোলপাড় হয়ে গেছে। এরকম বহু সময় বহু ধর্ষণের ঘটনাটি ঘটে এবং কিছুদিন দেখা যায় আন্দোলন সংগ্রাম চলে, মানুষ কথা বলে এবং একের পর এক এইসব ঘটনা ঘটেই চলে, কিন্তু পরবর্তীতে এটা আর কোনো সুরাহা হয় না। আজকে বেশ কিছু ধর্ষণের বিষয় নিয়ে কথা বলবো যেগুলো আসলে সামনে আনা দরকার এবং এই যে যে বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে গড়ে উঠেছে, এই বিচারহীনতার সংস্কৃতির কারণেই বাংলাদেশে এই ধর্ষণ মহামারী আকার ধারণ করেছে এবং যে ধর্ষণ মহামারী বাংলাদেশকে গ্রাস করেছে এবং যুব সমাজ দিন দিন অধঃপতনের দিকে যাচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমি এই ধর্ষণের এই বিষয়টি নিয়ে কথা বলবো। আমি মোহাম্মদ Mosharraf Hossain এবং আমার সাথে আছে গোলাম আজম। বিষয়টি হচ্ছে, সম্প্রতি আসিয়া নামের এক বাচ্চা তার বোনের বাড়িতে বেড়াতে গিয়ে তার আপন দুলাভাই এবং দুলাভাই মানে আপার বোনের শ্বশুর এবং ভাসুর দ্বারা নির্যাতিত হয় বা ধর্ষণের শিকার হয়। যে ধর্ষণের ফলে যে ধর্ষণ সারা বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে তথা সারা বিশ্বকেই নাড়িয়ে দিয়েছে। আসলে যেসব ঘটনা আমরা মাঝে মধ্যে মিডিয়ায় শুনি এবং চিন্তা করি যে আসলে বাংলাদেশে কি সংস্কৃতি বাংলাদেশে চালু হচ্ছে এবং বাংলাদেশের মানুষের মেন্টালিটি কোন পর্যায়ে যাচ্ছে, যে বাবা ছেলে এবং বাবা ছেলে মিলে একটা নারীকে বা একটা বাচ্চাকে ধর্ষণ করছে। মানে মানুষের মানুষ কতটা অধঃপতনে গেলে এইরকম ঘটনা ঘটতে পারে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে এই বিষয় নিয়ে কথা। শুরুতেই যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমরা দেখেছি অনেক আগে আপনার নুসরাতকে হত্যা করা হয়েছিল কিভাবে, সেই বিচার দীর্ঘদিন যাবৎ চলছে চলছে আর চলছেই, কিন্তু এই বিচার আর শেষ হয় না। কিছুদিন আমরা ব্যাপক আন্দোলন সংগ্রাম করেছিলাম এবং আন্দোলন সংগ্রাম করার পরে একটা বিচারের বাণী সরকারের পক্ষ থেকে বা তৎকালীন সরকারের পক্ষ থেকে শোনানো হচ্ছিল, কিন্তু পরবর্তীতে এই বিষয়টা ধামাচাপা পড়ে গেছে। তারপরে আমরা দেখেছি ক্যান্টনমেন্টের ভিতরে কিভাবে আমাদের বোন তনুকে তনুকে ধর্ষণের পরে হত্যা করা হয়েছে। এই তণু হত্যার বিচারটা দীর্ঘদিন যাবৎ ঝুলে আছে। যেহেতু স্বৈরাচারী শেখ হাসিনা বিভিন্নভাবে ক্ষমতায় থাকার জন্য তারা বিভিন্ন লিয়েজুকর মেনটেন করে চলতো, এই জন্য আমরা এই বিষয়টিকে চিন্তা করেছি যে না, এটা তার দ্বারা হবে না, একটা নতুন সরকার আসলেই সেটা হবে। কিন্তু পরবর্তীতে যখন জনগণের দ্বারা বসানো একটা সরকার, মানে অন্তর্বর্তীকালীন সরকার, যাকে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে বসানো হয়েছে, সেই সরকার যখন দেখি তনু হত্যার বিচার হচ্ছে না, সেই বিষয়টি নিয়ে আমরা খুবই আবেগ আবেগপ্রবণ হই। কারণ আমরা সবাই বুলেটের সামনে বুক পেতে দিয়ে এই ধর্ষণ নিপীড়ন সহ একটা বাংলাদেশ, ধর্ষণ নিপীড়ন বিরোধী একটা বাংলাদেশ চেয়েছিলাম, যে বাংলাদেশে মানুষ, নারীরা সুন্দরভাবে সাহসিকতার সাথে রাস্তাঘাটে চলাফেরা করবে, তাদের কোনো ভয় ডর থাকবে না। এই বিষয়গুলো আমরা চেয়েছিলাম, একটা নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আসার পরেও যেসব ঘটনা আমরা দেখতে পাচ্ছি, এটা আমাদের এক হচ্ছে নৈতিকতার যে বিষয়টা, সেই বিষয়টা আছে, নৈতিকভাবে আমরা কতটা অধঃপতনে গেছি সেই বিষয়টা আসলে আমাদের বিষয়টা ভেবে দেখা দরকার। তারপরে আমরা দেখেছি ধানের শীষে ভোট দেওয়ার কারণে তার সন্তানের জননীকে কিভাবে বেঁধে গণধর্ষণ করা হয়েছিল, সেই বিষয়টা বিচার হবে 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 করে আর হয়নি। এই যে যে শেখ হাসিনার বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে গড়ে উঠেছে, সেই বিচারহীনতার সংস্কৃতি থেকেই আমরা দেখেছি বাংলাদেশে এই ধর্ষণ মহামারী দিন দিন বেড়ে চলেছে। আসলে দীর্ঘদিন যাবৎ এই ধর্ষণের যে বিষয়টা সেটা চলে আসছে, কিন্তু এই বিষয়টা বিচার না হওয়ার কারণে বিষয়টা দিন দিন মানুষ একটা আস্ফলন দেখাচ্ছে। এর আগ এরপর এরপরে আমরা যেটা দেখেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা শিক্ষার্থীকে ধর্ষণ করা হয়েছিল, সেই বিষয়টি নিয়েও কিছুদিন আন্দোলন সংগ্রাম চলেছিল। এবং সবচেয়ে করুণ যে ধর্ষণের বিষয়টি সেটি হচ্ছে সেঞ্চুরি মানিকের কথা আমরা সবাই শুনেছি। যখন এই সেঞ্চুরি মানিক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করে মানুষকে মিষ্টি বিলিয়েছিল এবং যার ফলে তাকে সেঞ্চুরি মানিক হিসেবে আখ্যা দেওয়া হয়েছিল। এবং এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ধর্ষণের সেঞ্চুরি হয়েছিল সেই বিষয়টি কিন্তু বিচার হয়নি বাংলাদেশে। আমরা আমরা বলি যে নব্বই দিন, এখন একশো একশো আশি দিনকে একশো নব্বই দিনে আনা হয়েছে এবং তারপরে পনেরো দিনের মধ্যে তদন্ত কমিটি তদন্ত প্রতিবেদন জমা দেবে, এরকম কথা বলা হচ্ছে। কিন্তু এর আগে যে একশো আশি দিনের যে সময়সীমা ছিল, সেই একশো আশি দিনের মধ্যে একটা সিঙ্গেল কোনো নজির আপনারা দেখাতে পারবেন না যে যেখানে একটা নারী ধর্ষণের বিচার হয়েছে। আমরা দীর্ঘদিন যাবৎ দেখেছি এইসব নারী দর্শন, ধর্ষণের বিষয়গুলো, নারীদের উপর নিপীড়ন, সেই বিষয়গুলো সেই বিষয়গুলো এখন সামনে আসছে, এই জন্য আমরা বলছি। কিন্তু দীর্ঘদিন যাবৎ এটা চলে এসেছে, গ্রামের মাতব্বররা আমরা দেখেছি এইগুলো আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। এখন আমি আমাদের সহযোদ্ধা গোলাম আজম, এই গোলাম আজম ভাইয়ের কাছে শুনতে চাইবো এই ধর্ষণের বিষয়টি নিয়ে। আপনার কাছে বেশ কিছু তথ্য আছে, তথ্যগুলো দিয়ে কিছু কথা আমার দর্শকের কাছে বলবেন।
ধন্যবাদ, ধন্যবাদ মোশাররফ ভাইকে। আসলে ধর্ষণ এই শব্দটা খুবই আলোচিত এবং প্রচলিত। আপনারা, আমি একটু পিছনে যাই, আমি যদি দু হাজার ষোলো সালে যাই, দু হাজার ষোলো সালে সোহাগী সোহাগী জাহান তনু নামে একটা মেয়ে ধর্ষিত হয়েছিল কুমিল্লা ক্যান্টনমেন্টে। কুমিল্লা ক্যান্টনমেন্ট কলেজে উনি পড়াশুনো করতো। তো তো দু হাজার ষোলো সাল থেকেই আজকে দু হাজার পঁচিশ, মানে দীর্ঘ নয় বছর এই ধর্ষণের বিচার কিন্তু বাংলাদেশে হইল না। এখন কেন হইল না, কি হইল না, সেটা আপনারা ভালোই জানেন। আর এই মামলাটা তদন্ত দিছিল তৎকালীন সিআইডির কাছে, কিন্তু এই তদন্ত আজও অবধি প্রকাশ্য আসলো না। কিন্তু এর ভিতরে অনেক ধোঁয়াশা ছিল, সেগুলো হচ্ছে আপনারাই দর্শকরা আপনারা সবাই জানেন যে এর ভিতরে কারা জড়িত ছিল, কে সামনে আসবে, কারা মানে সামনে আসলে কে ফেসে যাবে, এবং নানান প্রশ্ন। এই একটা বিষয়। আমি আজকে ধর্ষণ নিয়ে মানে বিগত পাঁচ বছরে মানে বিগত পাঁচ বছরে কি হয়েছিল তাই নিয়ে আপনাদের সাথে একটু সংক্ষেপে আলোচনা করব। আমি যদি বলি প্রথমে দু হাজার দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল, এই যে পাঁচ বছর নারী ও শিশু ছয় হাজার তিনশো পঞ্চাশ জন ধর্ষিত হয়েছিল। আমি আবারও বলি ছয় হাজার, সরি এখানে একটা ভুল হয়েছে, ছয় হাজার তিনশো পাঁচ জন ধর্ষিত হয়েছিল। এর মধ্যে আঠারো বছর এবং আঠারো বছরের নিচে এবং আঠারো বছর বয়সী তিন হাজার চারশো একাত্তর জন। আর নাম্বার প্রশ্ন, আমি এখানে একটা প্রশ্ন থেকে গেলাম, এই যে এই যে ধর্ষণগুলো হইলো, ওই যে ছয় হাজার কয়টা বিচার হয়েছে বাংলাদেশে, বাংলাদেশের আইনে কয়টা বিচার হয়েছে, এটা দর্শকের কাছে প্রশ্ন। আরও একটা বিষয় বিষয় বলি, চলতি বছরে দু হাজার পঁচিশ সালে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে দু হাজার পঁচিশ সালে একশো সাতটা মামলা হয়েছে ধর্ষণের, একশো সাতটা মামলা হয়েছে। তার ভিতরে ছেষট্টি জন হচ্ছে অপ্রাপ্ত বয়স, আঠারোর নিচে, সব শিশু। এই যে ছেষট্টি জন সহ একশো সাত জন যে মামলা হইলো, এইটা এটা বিচার সরকার কিভাবে করবে, সরকারের আইন কি আছে, এটা আপনারা জানেন।
আমি আরও একটা তথ্য বলি, দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে চারশো একজন নারী ধর্ষিত ধর্ষিত হয়েছিল দলবদ্ধভাবে, হ্যাঁ দু হাজার চব্বিশ সালে, কিন্তু এর বিচার এখন হয় নাই। এবং দু হাজার চব্বিশ সালে আমাদের পুলিশের তথ্য অনুযায়ী, মানে পুলিশ হেডকোয়ার্টারের যে তথ্য এ অনুযায়ী মামলা হয়েছে আপনার সতেরো হাজার পাঁচশো একাত্তরটি, সতেরো হাজার পাঁচশো একাত্তরটি মামলা হয়েছে। দু হাজার পঁচিশ সালে চলতি বছরে মামলা হয়েছে দুশো একচল্লিশটি। এখন আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে দু হাজার সালের একটা আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি ধর্ষণের মানে কাউকে মানে ধর্ষণ করে এবং সেই ধর্ষণের মামলা হয় কোনো ব্যক্তির বিরুদ্ধে, তাকে হচ্ছে রাষ্ট্রপতির আদেশে মৃত্যুদণ্ড আদেশ দেওয়া আছে। দু হাজার সালে একটা বাংলাদেশের সংবিধানে আছে এটা। এখন আমার প্রশ্ন যে এই যে পাঁচ বছরে বিগত সরকার সহ বর্তমান যে সরকার আছে, আপনারা কয় কয়টা বিচার করতে পারছেন, কয়জনের মৃত্যুদণ্ড দিচ্ছেন? এই প্রশ্ন আমি সহ পুরা জাতির কাছে, এই এই মামলাগুলোর কেন বিচার হইল না? যে গত কয়েকদিনে আমাদের মাগুরাতে একটা মেয়ে ধর্ষিত হলো, আসিয়া নামে, আট বছর বয়স, কি নির্মম, আট বছর বয়স একটা মেয়েকে ধর্ষিত করলো তিনজনে। ব্যাপারটা শুনতে আসলে খুবই খারাপ লাগে, নেক্কারজনক। কোন দেশে থাকি ভাই? আপনারা আইন করেন, একশো আশি দিন লাগান, নব্বই দিন লাগান, কি রে ভাই, এই নিয়ে এত নাটক কেন? বাংলাদেশের যদি আমি বাংলাদেশের সংবিধান অনুযায়ী আবারও বলি, যদি বাংলাদেশের সংবিধান অনুযায়ী বলি, তাহলে আপনারা যে সংবিধান মানেন, এই সংবিধান আসলে সংবিধান না, এটা হচ্ছে অন্য কিছু। এই সংবিধানের কথাই মেনে নিচ্ছি সংবিধান, এই সংবিধানের অনুযায়ী যদি আপনারা মানেন, তাহলে দু হাজার কুড়ি থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত এতগুলো ধর্ষণ হইল, আপনারা কয়টা বিচার করলেন? এটা হচ্ছে জাতির কাছে প্রশ্ন। আর আমার প্রশ্ন হচ্ছে এটা, এই এই সরকার এবং আগে যে স্বৈরাচারী সরকার ছিল, এই সরকার কয় কয়জনের বিচার করছে? বিচার করতে পারে নাই। কারণ কি জানেন? এই ধর্ষণের পিছনে অনেক কিছু আছে, কারা ধর্ষণ করে আপনারা, আপনাদের মনে আছে নিশ্চয়ই, সিলেট এমসি কলেজের একটা ধর্ষণ হয়েছিল, কি নির্মমভাবে ধর্ষণ। এই ধর্ষণে আপনার সারা বাংলাদেশ, সারা ওয়ার্ল্ড কেঁপে গিয়েছিল। ঠিক তেমনি দু হাজার পঁচিশ সালের এই মাগুরাতে যে ধর্ষণটা হইল, এই ধর্ষণে সেই মেয়েটা এখন অবধি, মানে আজকে একটা ভালো খবর আছে, আলহামদুলিল্লাহ খুশি হয়েছি শুনে, মেয়েটার জ্ঞান ফিরছে, উনি কথা বলতে পারছে, কিন্তু তার যে জীবন, তার জীবনটা তো শেষ হয়ে গেল। সে কখনো কি সমাজে গলা উঁচু করে কথা বলতে পারবে? পারবে না। এর দায়ভার কে নেবে? এর দায় কি রাষ্ট্র নেবে, না এর দায়ভার সাধারণ জনগণ নেবে, আর এর দায়ভার নেবে ওই ওই মেয়েটা? এটা হচ্ছে প্রশ্ন। কাজেই আমি মনে করি বাংলাদেশের যে সংবিধান আছে, যে আইন আছে, এই আইন যদি আইনের এই আইন যদি প্রয়োগ করা হয় বাংলাদেশের, তাহলে এই ধর্ষণ কখনো আর বাংলাদেশ হবে না। একজন মৃত্যুদণ্ড দিচ্ছেন, আপনি একজন যদি মৃত্যুদণ্ড দিয়ে থাকে তাহলে দেখান যে হ্যাঁ একজনের ধর্ষণের যারা শিকার হয়েছে তাদের একজনের মৃত্যুদণ্ড দিয়েছি, দিলেই তো আপনার পুরো দেশ জাতি নড়ে যেত না। তাহলে এর বিচার হয়েছে, বিচার করেন না বোধহয় এইগুলো করে তো একটা বিচার করে দেখেন ভাই, হয় কি না হয় একটা দেখেন। আপনি বিচার একটা করবেন, বাকিগুলো টনক নড়ে যাবে না, বিচার বাংলাদেশে বিচার আছে। যাই হোক, আমি বিনয়ের সাথে বলবো বাংলাদেশে যে ধর্ষণ হয় এই ধর্ষণের বিচার দ্রুত করতে এবং এই এই মেয়েটা, এই আট বছর এই আসিয়া নামে যে মেয়েটা ধর্ষিত হইলো, এর সঠিক বিচার সঠিক বিচার হয়। এটা হচ্ছে আমাদের আইন মন্ত্রণালয় এবং আমাদের যে তদন্ত কমিটি আছে তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি এই বিচারটা করার জন্য।
আচ্ছা, ধন্যবাদ গোলাম আজমকে।
ধন্যবাদ।
আসলে উনি যেটা তথ্যগুলো দিল, মানে হচ্ছে আপনার দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশে ধর্ষণের সংখ্যা ছয় হাজার তিনশো পাঁচ জন। এখন এই যে ছয় হাজার তিনশো পাঁচ জন, এই সব বিষয় নিয়ে কিন্তু আমরা রাজপথে নামার কোনো ব্যাপার দেখি না, কিন্তু যে বিষয়টা আলোচিত হয় আমরা সেই বিষয়টিকে নিয়ে ঘাটাঘাটি করি। কিন্তু একসাথে আপনি দেখেন এই চার বছরে ছয় হাজার তিনশো পাঁচ জন মানে ধর্ষণের শিকার হয়েছে এবং চলতি বছরে ধর্ষণের শিকার হয়েছে একশো সাত জন। মানে আমরা যে সরকারকে বসালাম, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের আমলে একশো সাত জন ধর্ষণের শিকার হয়েছে এই বাংলাদেশে। তো এই যে যে একশো সাত জন ধর্ষণের শিকার হলো, আপনারা বলছেন যে তদন্ত কমিটি তদন্ত প্রতিবেদন পনেরো দিনে দিবে, আর এতদিন নিয়ম ছিল তিরিশ দিনে দিবে, এখন পনেরো দিনে আনলো। এবং বিচার কার্য একশো আশি কার্য দিবসের মধ্যে হবে, কিন্তু এখন সেটাকে নামিয়ে নব্বই কার্য দিবসের মধ্যে করা হলো। আমার প্রশ্ন, যদি নব্বই দিন একশো আশি দিনের মধ্যেও হয় বা তিরিশ দিনেও তদন্ত রিপোর্ট দেওয়া যায়, তাহলে আপনারা ক্ষমতায় এসেছেন প্রায় সাত বছর সাত মাস, এই সাত মাস এই সাত মাসে কি আপনি তনুর যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের বিষয় কি আপনি কোনো তদন্ত প্রতিবেদন দিতে পেরেছেন?
সাত মাস।
পারেননি তো। তাহলে বাংলাদেশকে শুধু ওই পনেরো দিন, তিরিশ দিন আর নব্বই দিন এই বিষয় দেখিয়ে তো লাভ নেই। আপনারা একটা কার্যকর পদক্ষেপ দেখান, যে কার্যকর পদক্ষেপ আপনারা নিয়েছেন যেটা নজির হিসাবে মানুষ মানুষ ভয় পাবে বা এই ধর্ষকরা ভয় পাবে। এখন দেখেন, আপনারা সবাই বলছেন প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। প্রকাশ্যে ফাঁসির যে বিষয়টা, সেই বিষয়টা আমি মনে করি আপনি সেটার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে বিচারটা হচ্ছে কিনা।
আপনি প্রকাশ্যে ফাঁসির আবেদন করতেছেন বা ইসের দাবি করতেছেন, ফাঁসির দাবি করতেছেন বা মৃত্যুদণ্ডের দাবি করতেছেন। মৃত্যুদণ্ড তো বাংলাদেশের সংবিধানে অলরেডি আছে, সেটা তো আর দাবি করার কিছু নেই। কিন্তু আমরা দেখেছি যে ধর্ষণ যতগুলো হয়েছে কোনোটার বিচার হয়নি। কিছু সালিশ আছে, সালিশ কেন্দ্র আছে, এইগুলোকে আগে আইনের আওতায় আনতে হবে। দেখা যায় একটা নারী ধর্ষণ হলে তারা মিটমাট করে দেওয়ার জন্য কিছু টাকা, আমরা সম্প্রতি দেখেছি একটা যে দুই লাখ টাকা এবং জুতার বাড়ির বিনিময়ে এই শিশু ধর্ষণের বিষয়টাকে মিটমাট করা হয়েছে। আরে ভাই, মিটমাট করার আপনারা কারা? বা বাংলাদেশের দেশের আইন আছে, আপনারা মিটমাট করার কে? এখন বাংলাদেশে এই বিষয়গুলো আমার অনেকটা পরিকল্পিত মনে হচ্ছে এবং ভারতের অনেকটা হাতও আছে বলে মনে হচ্ছে। অনেকেই হাসতে পারেন যে ভারতের এখানে হাস হাত থাকবে কিভাবে। দেখেন, এই যে আপনার ডেইলি স্টারের নিউজ, আজকেই ডেইলি স্টারের নিউজ, দশ বছরের মেয়েকে ধর্ষণের অভিযোগে বাবা গ্রেপ্তার। তারপরের নিউজটাই আট ঘন্টা আগে, আজকেরই আর একটা নিউজ, রামপুরায় স্ত্রীর মৃত্যুর তিন দিন পরে ধর্ষণ, বাবার স্বীকারোক্তি। এখন মায়ের মৃত্যুর তিন দিন পরে মানে মেয়েকে ধর্ষণ করেছে বাবা। এই যে যে মানসিক বিকৃতিটা, এটা আসছে কোথা থেকে? আমরা দেখেছি বিভিন্ন ওয়েবসাইট বা বিভিন্ন এগুলো আছে যেগুলো এই যে ইন্ডিয়ান কিছু চ্যানেল এগুলোকে প্রমোট করে, এগুলোকে প্রমোট করে এবং কিছু ছোট ছোট বই আছে যেগুলো বাংলাদেশকে, বাংলাদেশের যুব সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে। মানে মেয়ের বাবার সম্পর্ক বা বিভিন্ন ধরনের বই পাওয়া যায়, ছোটোখাটো বই, সেই বইগুলো দিয়ে এরা বাংলাদেশের যুব সমাজকে নষ্ট করছে এবং বাংলাদেশের মানুষের বিকৃতি ঘটাচ্ছে। মস্তিষ্কের যে বিকৃতি ঘটানো, এটার পেছনে আমি মনে করি ভারতের হাত আছে। তারপরেও আমি মনে করি সবচেয়ে বড় কারণ হচ্ছে বিচারহীনতার সংস্কৃতি। এখন একজন মেয়ে সবচেয়ে নিরাপত্তার বাবার কাছে যখন সেই আশ্রয়স্থল হারাই ফেলে, সেই আশ্রয়ে গিয়ে যখন ধর্ষিত হয়, তখন আমাদের নৈতিকতা কোথায়? আপনি দেখেন, একটা মেয়ে বা বাচ্চা তার বোনের বাসায় বেড়াতে গেছে, মানে বোনের বাড়িতে মানুষ হর হামেশাই যায়, মানে মায়ের পরে অন্যতম মানে আশ্রয়স্থল হচ্ছে বোন। সেই বোনের বাসায় বেড়াতে গিয়ে যখন নিজের বোন জামাই এবং নিজের মানে তালই বা নিজের বোনের ভাসুর দ্বারা যখন নির্যাতনের শিকার হয়, তাহলে আমাদের আশ্রয়স্থলটা কোথায়? এটার সবচেয়ে বড় আর একটা কারণ হচ্ছে নৈতিক শিক্ষা বাংলাদেশের মধ্যে দেওয়া হয়নি। বাংলাদেশে শিক্ষা ব্যবস্থার মধ্যে নৈতিকতাটা বিষয়টা তুলে নেওয়া হয়েছে। আমরা দেখেছি এর আগে হাসিনার আমলে ইসলাম শিক্ষা বা ধর্মীয় শিক্ষা সেই বিষয়টা তুলে নেওয়া হয়েছিল। কেন নেওয়া হয়েছিল? কারণ মানুষের মধ্যে এই নৈতিকতা থাকবে না, এই জন্য মানুষ এইসব অপকর্মের মধ্যে জড়াবে। যখন মানুষ নৈতিকভাবে বা ধর্মীয়ভাবে শিক্ষিত হবে, তখন কিন্তু মানুষ একটা এইসব অপকর্ম করার আগে আল্লাহর দিকে চিন্তা করবে, বা যে যে ধর্ম তার ধর্মের একটা ভীতি, যেটাকে আমরা ইসলামের ভাষায় বলি তাকওয়া, সেই তাকওয়া যখন মানুষের মধ্যে গড়ে উঠবে, তখনই মানুষের মধ্যে এইসব পশুত্ব সরে যাবে। এই যে রমজান মাস চলে, এখন রমজান মাসেও মানুষ ধর্ষণ থেকে এড়াতে পারছে না। কি কারণ? কারণ এই ধর্ষণ হচ্ছে রমজান মাসে, কারণ রমজান মানুষ ঠিকঠাক কার্যকর করছে না, মানুষ রোজা ঠিক মতো রাখছে না, নামাজ কালাম ঠিক মতো পড়ছে না। এই বিষয়গুলো বললে অনেকেই আবার অন্যদিকে নেবে যে অত্যন্ত ইসলামিস্ট, এ অন্যদিকে ঘোরাতে চাচ্ছে। বিষয়টা কিন্তু তা না। আপনার মধ্যে নৈতিক শিক্ষা অবশ্যই থাকতে হবে। যদি নৈতিক শিক্ষা না থাকে, তাহলে যে বাবা মেয়েকে যে ধর্ষণের বিষয়টা, সেই বিষয়টা আমি একদিনে তিনটা নিউজ দেখলাম, যে নিউজ দেখে আসলে আমি খুবই খারাপ লেগেছে এবং আমি খুবই কষ্টের মধ্যে পড়েছি যে কি কীরকম কিভাবে হতে পারে, নিজের মায়ের মৃত্যুর তিন দিন পরে বাবা মেয়েকে ধর্ষণ করছে, কি রকম নৈতিকতা! এই যে নৈতিক শিক্ষাটা বাংলাদেশে থেকে বা মানুষের মধ্যে থেকে উঠে যাচ্ছে, এই বিষয়টা অনেকটা পলিটিক্যাল সংগঠন বা পলিটিক্সের মধ্যে একটা বড় ভুল বলে আমি মনে করি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এখন সময় এসেছে ঐক্যবদ্ধভাবে এই ধর্ষকদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। ফাঁসি চাই এই বিষয় না, কিন্তু বিচার হতে হবে, বিচারহীনতার সংস্কৃতি তৈরি হতে হবে। আবার আজ গতকালকে ডক্টর আসিফ নজরুল সংবাদ সম্মেলন করে যেটা বললো, সেটাও কিন্তু আমার মতে গ্রহণযোগ্য হচ্ছে না। যদিও এটা অনেকে বিতর্ক করতে পারেন, কিন্তু আমার ব্যক্তিগত মত যেটা, যে আপনি একটা ধর্ষণের বিষয়কে জামিন অযোগ্য করে তুললেন, তখন মানুষের মধ্যে ধরেন নারী পুরুষ মেলামেশা বা নারী পুরুষ যেভাবে এখন সমাজে চলছে, একত্রে চলাফেরা করে, তারপরে পরস্পরের সাথে এক ধরনের ঝামেলা হইলেই তারা একটা মামলা করে দেয়, নারী নির্যাতনের মামলা, বিয়ের প্রলোভন দেখিয়ে মামলা। এই বিষয়গুলো স্যাক্রিফাইস করতে হবে। কারণ যখন বিয়ের প্রলোভন দেখিয়ে একটা মামলা করবে, সে চাইলেও একটা জামিন নিতে পারবে না, যদি সে নির্দোষ হয়েও থাকে, যদি তার নামে মিথ্যা মামলা হয়ে থাকে, সে জামিন নিতে পারবে না। এই জামিন না দেওয়ার বিষয়টা অযৌক্তিক। কিন্তু বাংলাদেশে এমন একটা মানে বিচার, বিচারের সংস্কৃতি বাংলাদেশে চালু করতে হবে। এমন এমন নজির তৈরি করতে হবে যাতে ভবিষ্যতে একজন ধর্ষক ধর্ষণ করার আগে দশ বার করে ভাবে, একজন ধর্ষক ধর্ষণ করার আগে সে চিন্তা করে যে না, এটা করলে আমার তো পরবর্তীতে জবাব দিতে হবে এবং পরবর্তীতে আমি তো একটা ঝামেলার মধ্যে পড়ে যাব বা আমার ফাঁসি হতে পারে, আমার মৃত্যুদণ্ড হতে পারে। যখন একটাও বিচার হচ্ছে না, টাকা পয়সা দিয়ে মিলমিশ করা যাচ্ছে, তখন দেখা যাচ্ছে এই ধর্ষণের ঘটনাগুলো ঘটছে। এই জন্য দর্শকবৃন্দ, আমি বলতে চাই, আমি রেগুলার দশটায় প্রতিদিন লাইভে আসব, কিন্তু এই যে যে বিষয়টা আমার কাছে খারাপ লেগেছে এই জন্য আপনাদের সামনে জানালাম। এবং আমি বলতে চাই, এই ধর্ষণের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের বোনদের, আমাদের মা, আমাদের বোন এবং আমাদের বোনদের রাস্তায় যাতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, তাদের মধ্যে যাতে কোনো ভয় ভীতি না থাকে, সেই বিষয়গুলো নিরাপত্তা আমাদের ভাইদেরই দিতে হবে। আর তা না হলে বাংলাদেশটা ভিন্ন খাতে প্রবাহিত হবে এবং ইন্ডিয়া র যেভাবে বাংলাদেশকে বিতর্কিত করার চেষ্টা করছে, ভবিষ্যতে আমাদের অবস্থা খুবই খারাপ হবে যদি আমরা এই বিষয়গুলো সুরাহা না করতে পারি। এই জন্য ধর্ষণের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে যারা কথা বলছেন এবং আরো বলতে হবে, এবং বিচারের সংস্কৃতি আমরা দেখতে চাই বাংলাদেশে। কোনো রকম কোনো হেনতেন চলবে না, কোনো রকম কোনো কে কার আত্মীয়, কে কার কি, এগুলো দেখার সময় নাই। বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে এসে বিচারের প্রক্রিয়া চালু করতে হবে। তাহলেই বাংলাদেশ, আমরা যে নতুন বাংলাদেশের চিন্তা করছি, সেই নতুন বাংলাদেশ গড়ে উঠবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।